নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সময় নষ্ট না করে শুরু করছি আজকের বিষয়ে। কলকাতা হাইকোর্টে বাহাত্তরটি বিচারপতির পদ সংখ্যা রয়েছে। এই বাহাত্তরটি পদ সংখ্যার মধ্যে লোয়ার জুডিশিয়ারি এবং হায়ার জুডিশিয়ারি থেকে প্রমোশনের মাধ্যমে চব্বিশ জনকে বিচারপতি হিসাবে নিয়োগ করা হয়। বাকি আটচল্লিশ জনকে নিয়োগ করা হয় সুপারিশের মাধ্যমে। আটচল্লিশ জনের মধ্যে সাতাশটি শূন্য পদ এখন রয়েছে। এর মধ্যে আট জনকে আটজন আইনজীবীকে সুপ্রিম কোর্টে পাঠানো হয়েছে বা আট জনের একটি লিস্ট সুপ্রিম কোর্টে পাঠানো হয়েছে। যারা পাঠিয়েছেন তারা হলো কলেজিয়াম সিস্টেম বা সুপারিশ সিস্টেমের তিন সদস্যের একটি কমিটি। এই তিনজন রয়েছেন ইন্দ্রপ্রসন্ন মুখার্জি, টি এস শিবজ্ঞানম এবং চিত্তরঞ্জন দাস। এছাড়া সুপ্রিম কোর্টেও সুপারিশ বা কলেজিয়াম সিস্টেমের পাঁচ সদস্যের একটি কমিটি রয়েছে। এই পাঁচ সদস্যের কমিটিতে যারা রয়েছেন তারা হলো D Y Chandrachud, Sanjiv Khanna, B R Gavai, Suryakant ও অনিরুদ্ধ বোস। এই কলেজিয়াম সিস্টেমের বা সুপারিশ সিস্টেমের গ্রিন সিগন্যাল পেলেই যে আটজনকে আটজনের লিস্ট সুপ্রিম কোর্টে পাঠানো হয়েছিল তারা কলকাতা হাইকোর্টের বিচারপতি হতে পারবেন।